সেই ভুলটি আর করবেন না, সংলাপে যাবেন।
নুরুল কবির, আমরা শেষ শেষের দিকে আসছি এবং আমরা তো বুঝতেই পারলাম যে সরকারের মনোভাবের কিছু দৃষ্টিভঙ্গি ইকবাল ভাইয়ের কাছে এসছে।
না, এটা সরকারের মনোভাবের বাস্তব রূপ না। সরকার ভয়াবহ ন্যায্যতার লেজিটিমেসি সংকটে আছে, সংকটে আছে একটা দেশ। শোনেন, বাংলাদেশের যে অভ্যুদয় হয়েছিল, উত্থান হয়েছিল, বাংলাদেশে এই দেশের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল এই আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বে, যখন আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো পাকিস্তানের সমর্থন করেছিল। আভ্যন্তরীণভাবে কি হবে সেটা শেষ পর্যন্ত এই দেশের জনগণের উপর নির্ভর করে। বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই, এটা বাস্তব সত্য। এই রাজনৈতিক দলটি এত দীর্ঘদিনের ঐতিহ্য সহ এমন একটা জায়গায় সংকটের মধ্যে পড়েছে যে দেশে এইটার কোনো লেজিটিমেসি নাই। বিদেশিদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার জন্য তার পররাষ্ট্র মন্ত্রণালয় একের পর এক অসত্য কথা বলে যাচ্ছে। এক সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী নামে তার একটা অসত্য প্রচার করেছিল, ব্রিটেন এখানকার ব্রিটিশ এম্বাসি হাই কমিশন পরে বিবৃতি দিয়ে কথা বলতে হয়েছিল। ভারতের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী লেজিটিমেসি দিয়েছে বলে তারা প্রচার করেছিল, তো পত্রপত্রিকা ছেপে দিয়েছে যে তাদের ভিতরকে আসলে মিনিটস ছেপে দিয়েছে যেখানে এই ধরনের কোনো কথাবার্তা হয় নাই। জাতিসংঘের ব্যাপারে একই রকম ঘটনা। আজকে এই যে আজকেই রাত পত্রিকায় খবর ছাপা হচ্ছে যেখানে এই ধরনের আওয়ামী প্রচারণার ফলে বাধ্য হয়েছে জাতিসংঘের কর্মকর্তা বলতে যে এখানে কোনো রাজনৈতিক আলোচনা, ফটো সেশন ছিল। এগুলো হচ্ছে তার ভীষণ সংকটময় অবস্থার একটা প্রমাণ মাত্র। এইটা কিন্তু আপনার আমার এটার জন্য উদ্বেলিত হওয়ার কারণে আনন্দের হওয়ার কিছু নাই। বাংলাদেশে একটা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র দরকার, এই প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের জন্য ইনক্লুসিভ ইলেকশন দরকার।
আমি একটু আপনাকে থামিয়ে দিই যদি আপনি কিছু মনে না করেন।
জি প্লিজ,
দেশে তো স্থিতিশীলতা বজায় রয়েছে এবং যে বিষয়টি সাধারণ মানুষ প্রত্যাশা করে সেই জায়গা তো দেশ চলছে।
এটা ঠিক। এটা একটা হচ্ছে এই স্থিতিশীলতা হচ্ছে কবরের নিস্তব্ধতার মতন, শান্তির মতন স্থিতিশীলতা। এই যে বাংলাদেশে নিজে অর্থমন্ত্রী নিজে বলছেন, ব্যবসায়ীরা বলছেন এখানে কোনো বিনিয়োগ নাই। এটার কারণ হচ্ছে, আর বিনিয়োগ না থাকার অর্থ হচ্ছে নতুন এমপ্লয়মেন্ট না থাকার অর্থ হচ্ছে এখানে মানুষের অভাব অভিযোগের মধ্যে পড়েছে। এটার অর্থ হচ্ছে যে যখন একটা আনইজি কাম থাকে, আনইজি কাম থাকলে বিনিয়োগ হয় না। তো সেই ক্ষেত্রে এইটা, এই স্থিতিশীলতা সরকারের কৃতিত্ব নয়, তার অপোজিশন পার্টির ব্যর্থতা। এটা সরকার সেই অর্থে সংকটে নাই, সেই অর্থে সংকটে নাই যে অর্থে একটা অপোজিশন পার্টি যেটা যেটা একটা অপদার্থের মতন একটা জিনিস, যারা মানুষের আশাকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করে, সে এই স্বৈরতান্ত্রিক অনির্বাচিত অপ্রতিনিধিত্বমূলক সরকারের বিরুদ্ধে শক্তি সংহত করার যোগ্যতা নাই। সেটা মানুষের দুর্ভাগ্য। কিন্তু এটা দিয়ে মোটেও এই সরকারের ন্যায্যতা প্রমাণ করে না, মোটেও এই সরকারের জন মূলক চরিত্রকে তুলে ধরে না।
জি শেষ করছি, জি দশ সেকেন্ডের মধ্যে।
একটি আমি বলতে চাই, সেটা আমি কবরের যে নিস্তব্ধতা, যে কবরের শান্তি, কবরে কিন্তু যারা পুণ্যবান তাদের জন্য শান্তি থাকে, আর যারা পাপী তাদের জন্য কিন্তু শান্তি থাকে না।
মানে কবরের নিস্তব্ধতার সাথে তুলনা করা হয়েছে।
তাই আজকে আমাদের রাজনীতিতেও এই স্থিতিশীলতা যাদের কাছে পছন্দ না হবে তারা কিন্তু সেই শান্তি বিঘ্নিত করতে চাইবে, আর যারা শান্তির পক্ষে থাকবে তারা কিন্তু শান্তি যে কোনো অবস্থাতেই চাইবে।
জি নিশ্চয়ই
এটা এটাকে একটা একটা বাক্য আছে পলিটিক্যাল সায়েন্সে, কোয়ার্সিভ পিস, এটা রাজনীতি বিজ্ঞানের একটা বক্তব্য।
শেষ চ্যাপ্টার
অর্থাৎ জবরদস্তিমূলকভাবে শান্তিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা, বাট সেটা কখনোই কখনোই
চেষ্টা। জি
না, এটাকে কবির আমি বলতে
পপুলার ডেমোক্রেসি না, কখনোই জনপ্রতিনিধিত্বমূলক
জি জি আমরা আমরা আমরা
আমি বলতে চাই
গণতন্ত্র না।
আমরা
আজকে কি কোয়েরসিভ,
আমি আমরা এখানে তিনজনের একজনের ভোট দিতে পারি নাই।
জি
বিএনপি কি করেছে না করেছে, সে ক্ষমতায় গেছে কি গেছে না, তার সমস্যা। জনগণ তার সরকার গঠন করবার জন্য যে ভোট দেওয়া দরকার সেই সুযোগ পায় নাই, তার ভোটাধিকার থেকে যে বঞ্চিত হয়েছে, এটা বাস্তব।
সেটা তো সেটা তো না সেটা তো না সেটা তো বিএনপি না যাওয়ার জন্য না, বিএন
ফলে এটা বিএনপির সমস্যা না, এটা হচ্ছে আপনার আমার এবং রাজনৈতিক সমস্যা। বিএনপি যায় নাই কারণ আওয়ামী লীগ যেই শর্তে সে নিজে কেয়ারটেকারের কথা বলেছে সেইটাকে ইউনিল্যাটারালি ধ্বংস করে দিয়ে তারপরে বলেছে আপনি নির্বাচন আসেন আমার শর্তে, হয়তো বিএনপি সেই জন্য যায় নাই। তারপর বিএনপি ভুল করলো কি পাপ করলো সে তার ব্যাপার। এই তিনজনের একজন আমরা ভোট দিতে পারি নাই, এটা আমাদের সমস্যা।
জি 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 ধন্যবাদ।
না না বিএনপি আমি অত্যন্ত না আমি শেষ বিএনপি সৃষ্ট সমস্যার জন্য আজকে জনগণ ভোট দিতে পারেনি, সেজন্য সরকারকে দায়ী করার কোনো প্রশ্ন নেই।
আমরা আমরা শেষ করছি। জি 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 শেষ। জি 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 সরকারকে দায়ী পারে না। জি নিশ্চয়ই ভাই, এভাবে আমরা আমরা খুবই দুঃখিত, আমরা শেষ করছি।
বাট তত্ত্বাবধায়ক সরকারটা সৃষ্ট হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার is a problem created by Awami League.
জি শেষ করছি আমরা। সুপ্রিয় দর্শক, আমরা আমরা ক্ষুরধার বক্তব্য শুনলাম দুই দুই পক্ষের কাছ থেকে, যুক্তি পাল্টা যুক্তি আমরা দেখেছি।